প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। চব্বিশ ঘন্টা ধরে মেদিনীপুর পৌর এলাকার পানীয় জল সরবরাহ বন্ধ থাকবে। মেদিনীপুর পৌর এলাকায় পঁচিশটি ওয়ার্ডেই একশো একষট্টিটা পানীয় জল সরবরাহের পাম্প বন্ধ করে পাইপের মধ্যে একাধিক ক্লোরিনাইজেশন ও বিভিন্ন রকম সংস্কারের কাজ চলবে, জানিয়ে দিল মেদিনীপুর পৌরসভা। মঙ্গলবার দুপুর বারোটা থেকে বুধবার দুপুর বারোটা পর্যন্ত এই পর্ব চলবে। এত বড় এই ধরনের একটি সংস্কার বা এত বড় কাজ এর আগে খুব একটা হয়নি। বড় উদ্যোগ নিতে হচ্ছে মেদিনীপুর পৌরসভাকে অন্য কারণে। উল্লেখ করা যায়, সম্প্রতি মেদিনীপুর শহরের বাইশ নম্বর ওয়ার্ডে সুকান্তপল্লী এলাকাতে হঠাৎ ওই এলাকার একসঙ্গে অনেক লোকজন হেপাটাইটিসে আক্রান্ত হন তথা জন্ডিসে আক্রান্ত হয়ে যান। কী করে এতজন জন্ডিসে আক্রান্ত হন তা খতিয়ে দেখতে ওই এলাকায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া শুরু করে স্বাস্থ্য দপ্তর। খোঁজ করে জানা যায়, ওই এলাকায় সরবরাহ করা পানীয় জল থেকেই এই জীবাণু ছড়িয়েছে, যেখান থেকে একুশ, বাইশ ও কুড়ি নম্বর ওয়ার্ডেও একই সমস্যা। স্বাস্থ্য দপ্তরের পরামর্শ অনুসারে সেই পানীয় জল সরবরাহ বন্ধ করে বিকল্প পানীয় জল সরবরাহ করার পর তাদের চিকিৎসা শুরু হয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু তারপরেও সমস্যা দেখা দেয় অন্যত্র। স্বাস্থ্য দপ্তর ও পৌরসভা ও পিএইচই যৌথ উদ্যোগে একটি সার্ভে করার পর জানা যায়, মেদিনীপুর শহরের বিভিন্ন পানীয় জল সরবরাহের উৎস থেকেই এই ধরনের জীবাণুর সন্ধান পাওয়া গিয়েছে। ফলে হেপাটাইটিস বা গরমের সময় পানীয় জলের বিভিন্ন রকম এই ধরনের সমস্যায় আক্রান্ত হতে পারেন অনেকেই। তড়িঘড়ি পৌরসভার পক্ষ থেকে মেদিনীপুর পৌর এলাকার সমস্ত পানীয় জলের উৎস এবং সেই পাইপগুলি দ্রুত সংস্কারের উদ্যোগ নেয় মেদিনীপুর পৌরসভা। স্বাস্থ্য দপ্তরের নির্দেশে পৌরসভা সার্ভে করার পরেই সমস্ত পানীয় জলের উৎসগুলি সন্ধান নেওয়া শুরু করে। তারপর এই সিদ্ধান্ত হয়, যত জায়গায় পানীয় জল সরবরাহের উৎস রয়েছে সেগুলি বন্ধ রেখে সমস্ত সংস্কার ও ক্লোরিনাইজেশন তথা পরিশোধন প্রক্রিয়া হবে। সেই মতো দিন ধার্য হয় মঙ্গলবার দুপুরের পর। তাই পৌরসভার পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, মঙ্গলবার দুপুর বারোটা থেকে বুধবার দুপুর বারোটা পর্যন্ত সমস্ত পানীয় উৎস তথা একশো একষট্টিটি সাবমার্সিবল তথা পানীয় জলের উৎস স্থান বন্ধ রেখে ক্লোরিনাইজেশন করা হবে। এত দ্বারা ওই এলাকায় এবং যেখানে পানীয় জল সরবরাহ হয় সবটাই বন্ধ থাকবে। মঙ্গলবার দুপুর বারোটার পর থেকে বুধবার দুপুর বারোটা পর্যন্ত সবই বন্ধ রাখা হবে বলে জানিয়েছেন মেদিনীপুর পৌরসভার জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি। তবে সেই পর্যন্ত মানুষকে আগাম নোটিফিকেশান করে মাইকিং করে পৌরসভার পক্ষ থেকে জানিয়ে দিয়েছেন, আপাতত পানীয় জল তাদের ধরে রেখে দিতে হবে। চব্বিশ ঘন্টা চলবে এই কাজ। চূড়ান্ত পর্বে ক্লোরিনাইজেশন হবে পানীয় জলের উৎসগুলি। পুরো বিষয় নিয়ে জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি তিনি কি জানিয়েছেন শুনুন।
কারণটা জল পরিশোধন করা হবে, আর যাতে মানে কোনো জলের মধ্যে যাতে নোংরা না থাকে, যেসব নোংরাগুলো আছে তার জন্য সেই পরিশোধন করে আমরা জলটাকে পরিষ্কারভাবে আমরা করতে চাইছি আর কি।
কোন কোন এরিয়ায় জল বন্ধ?
আমাদের পঁচিশটা ওয়ার্ডে, মেদিনীপুর টাউনে যে পঁচিশটা ওয়ার্ড আছে, এই পঁচিশটা ওয়ার্ডে আমাদের মাস্টার প্ল্যান থেকে শুরু করে আমাদের নজরগঞ্জ রাঙামাটি পাম্প হাউস থেকে শুরু করে আমাদের যে পঁচিশটা ওয়ার্ডে একশো একষট্টিটা যে ডিপিউএল আছে সেগুলো বন্ধ রাখবো আমরা। কারণ নাহলে যে পাইপগুলো আছে সবার সঙ্গে সবার তো জয়েন্ট আছে, তার জন্য সমস্ত পাইপগুলো যাতে ওয়াশ হয়, তো ওই জন্য আমরা সমস্ত এলাকাবাসীকে জানিয়েছি বা পৌরসভা থেকে আমাদের মাইকিং করা হয়েছে যে সবাইকে আমাদের যেন আগামীকাল বুধ মঙ্গলবার দুপুর বারোটা থেকে বুধবার দুপুর বারোটা পর্যন্ত আমাদের জল বন্ধ থাকবে।
যতটা সময় পাচ্ছেন আপনি নিজেও কি বলছেন এলাকায়?
হ্যাঁ, আমি নিজে আমার পুরো এলাকাটা আমি চেষ্টা করছি, যতটা পারছি বলছি, এবং পঁচিশটা ওয়ার্ডে যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানে মানুষকে সতর্ক করে দিচ্ছি, মানুষকে বলছি যাতে আপনারা সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করুন, কারণ এটা সকলের উপকার, যাতে আমরা পরিশুদ্ধ জল পাই। আপনারা জানেন যে আমাদের কিছুদিন আগে একটু সমস্যা দেখা দিয়েছিল, সেই জন্য আমরা চেষ্টা করছি যাতে আমরা জলটাকে পরিশোধন করে সকল ওয়ার্ডকে যাতে আমরা সুস্থ রাখতে পারি, স্বাভাবিক জীবন প্রত্যেকের যেন জীবন স্বাভাবিকভাবে চলে। আর গ্রীষ্মকাল, এই গ্রীষ্মের প্রচণ্ড রোদ, এই রোদের জন্য মানুষের জলের কষ্ট প্রচুর দেখা দেয়। তো আমাদের এখানে জলের কষ্ট সেভাবে দেখা দেয় না, তাও আমরা চেষ্টা করছি যাতে আরও ভালোভাবে মানুষকে পরিশুদ্ধ জল দিয়ে আমরা পঁচিশটা ওয়ার্ডে আমাদের ওয়ার্ডবাসীকে যেন আমরা পৌরসভা।
জল অপচয় করতেও কি একটা বার্তা দেবেন?
হ্যাঁ, সেটা তো আমরা যেখানেই দেখতে পাচ্ছি যে কলের মুখ খোলা আছে, কেউ পাইপ লাইনে জল নিচ্ছে, সেখানে আমরা অতি সত্বর আমরা নিজেরা যাচ্ছি, আমাদের পৌরসভা থেকে আমরা স্টাফ পাঠাচ্ছি, পাঠিয়ে আমরা তাদেরকে সচেতন করছি যে আমরাও যেমন সচেতন হচ্ছি আপনারাও সচেতন হন।
আপনার নাম?
আমার নাম মিতালি ব্যানার্জি, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পৌরসভা জল দপ্তরের সিআইসি।
শুনলেন বক্তব্য জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি। এলাকায় ঘুরে সমস্ত মানুষকে বুঝিয়ে বলছেন যে মঙ্গলবার বেলা বারোটা থেকে বুধবার বেলা বারোটা পর্যন্ত পানীয় জল সরবরাহ বন্ধ থাকবে মেদিনীপুর পৌর এলাকার পঁচিশটি ওয়ার্ডেই। সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
সমস্যা আপনাদেরকে একটু মেনে নিতে হবে। পরশু দিন দুপুর বারোটা পর্যন্ত, মানে মঙ্গলবার দুপুর বারোটা থেকে বুধবার দুপুর বারোটা পর্যন্ত, কারণ আমাদের যে রাঙামাটি বা নজরগঞ্জে পাম্প হাউস আছে, ওয়ার্ডের জন্য এই নিয়মটা হচ্ছে, শুধু একটা ওয়ার্ড নয়। তো যার জন্য আপনার হচ্ছে মানে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কালকে বারোটার মধ্যে যেখানে যা যা কাজ আছে একটু সেরে নেবেন, সেরে নিয়ে যেখানে যা মানে বালতি টালতি আছে একটু ভরে রাখবেন। পরশু দিন দুপুর বারোটার পর থেকে আবার জল দেওয়া হবে। আমাদের যে মেদিনীপুর টাউনে যে একশো একষট্টিটা পাম্প আছে, প্লাস ওই বড় বড় যে ট্যাঙ্কিগুলো রিজার্ভারগুলো আছে, সমস্ত পাম্পকেই বন্ধ করা হবে। কারণ আমরা জলটাকে যাতে ওখানে ব্লিচিং টিচিং দিয়ে জলটাকে পরিশুদ্ধ করা হচ্ছে, ওয়াশ করা হবে, পাইপ ওয়াশ করা হবে। এবার কোনো একটা পাম্প যদি খোলা থাকে তখন সমস্যাটা কি হবে?
হ্যাঁ না, ওই পাম্পটা কালকে দুপুর বারোটা থেকে পরশু দুপুর বারোটা, যদি ওই পাম্পটা যদি আমরা একটা পাম্প চালিয়ে রাখি তাহলে ওই পাইপ থেকে কিন্তু জলটা সেই নোংরা জলটা যাবে, যার জন্য যদি কারো বাড়িতে কোনো রিজার্ভার থাকে সেটাও যেন পরিষ্কার করে দেয়, সেটাও আমরা জানি। ঠিক আছে, একটু একটা দিন কষ্ট করুন যাতে আমরা পরিশুদ্ধ জলটা পাই, যাতে পরিশুদ্ধ।
না না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। আর ওই
বাবু মাকে বলে দিবি জল নিয়ে নিতে। হ্যাঁ, কালকে দুপুর বারোটা থেকে পরশু দিন দুপুর বারোটা পর্যন্ত জল থাকবে না। ওই বলছি কালকে দুপুর বারোটা থেকে পরশু দিন দুপুর বারোটা পর্যন্ত মোটামুটি কালকে বারোটার মধ্যে জলটা একটু ভরে নিতে হবে।
হ্যাঁ, জল যত স্টার্ট করার থাকে করে নি।
যা কাজ আছে কাজ সেরে নিয়ে স্টক করে নেবে জলটা। হ্যাঁ
ড্রাম ফ্রাম দু চারটা।
বলছি কালকে দুপুর বারোটা থেকে পরশু দিন দুপুর বারোটা পর্যন্ত জল থাকবে না। যেখানে যা কাজ আছে সেরে নিয়ে একটু জলগুলো ভরে নিতে হবে পরশু দিন দুপুর বারোটা পর্যন্ত।
কালকে দুপুর বারোটা থেকে।
কালকে দুপুর বারোটা থেকে পরশু দিন দুপুর বারোটা।